বাজার থেকে কিনে না খেয়ে আজই বানিয়ে নিন ঘরে আটার তৈরি মুচমুচে খাস্তা বিস্কুট। নমস্কার বন্ধুরা, Amar Daily Ranna চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি একটি বিস্কুটের রেসিপি। তাহলে চলুন রেসিপিটি শেয়ার করি। প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা বোল, এর মধ্যে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণে ঘি আর হাফ কাপ পরিমাণে নিয়েছি সাদা তেল। চাইলে আপনারা পুরো এক কাপই ঘিও নিতে পারেন, আবার এক কাপ সাদা তেল দিয়েও এটা করতে পারেন। আমি এ কারণেই ঘিটা নিলাম যাতে বিস্কুটগুলির ফ্লেভারটা খুব ভালো হয় আর বিস্কুটটা অনেক বেশি খাস্তা হবে। এবার দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে বাতাসা গুঁড়ো। এক্ষেত্রে আপনারা বাতাসাটা নেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখবেন যে বাতাসাগুলো যেমন একদম মিহি গুঁড়ো করা থাকে। আমি যেগুলো দিয়েছিলাম সামান্য একটু মোটা দানা রয়ে গেছিলো, সেই জন্য আমি অনেকক্ষণ এভাবে গ্রাইন্ডার দিয়ে গ্রাইন্ড করার পরে তারপর আবার মিক্সির জারের মধ্যে দিয়ে এগুলোকে গ্রাইন্ড করে নিয়ে এসেছিলাম। দিয়ে দিলাম একটু নুন। এবার ভালোভাবে অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিয়েছি। অনেকক্ষণ ফেটানোর পরেও যখন মোটা দানাগুলো একদম গলে যায়নি তখন আমি গ্রাইন্ডারের সাহায্যে মানে মিক্সিতে দিয়ে একটু গ্রাইন্ড করে নিয়ে চলে এসেছি। এইবার আমি এর মধ্যে বাকি উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। আমি এখানে চিনিও ব্যবহার করিনি, না চিনি না ময়দা। স্বাস্থ্যের কথা চিন্তা করে আমি প্রত্যেকটা উপকরণ চেষ্টা করি তৈরি করার। দেখুন, এবার এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে আটা। আমি একেবারে ছাঁকনির সাহায্যে ছেঁকে ছেঁকে সবগুলো জিনিস দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আরও এক কাপ আটা। এবার দিলাম হাফ কাপ পরিমাণে সুজি। এবার একটা চামচ মেপে দেখুন, আমি পুরোপুরি ভর্তি করে দিইনি, একটু একটু কম পরিমাণে 4 চামচ পরিমাণে এখানে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। শেষে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। ব্যাস, এবার সব কিছু একসাথে বেশ ভালোভাবে চেলে নেব। ঘরে তৈরি যে কোনো জিনিস বাজারে তৈরির থেকে অনেক বেশি স্বাস্থ্যকর হয়, তাই একটু পরিশ্রম হলেও ঘরে তৈরি করে খেতেই ভালোবাসি। তাই এটা সেটা তৈরি করি আর আপনাদের সাথে শেয়ার করি। আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করে দিয়ে যাবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। এবার চলুন বন্ধুরা, আমি সবগুলো উপকরণ বেশ ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন, অনেকটাই কিন্তু ময়াম দেওয়া হয়ে গেছে। আমি বেশ ভালোভাবে মেখে নিয়েছি। দেখুন, ঘি আর তেলের মধ্যে এগুলো মাখার পর কীরকম আঠালো আঠালো হয়ে গেছে। এবার সামান্য একটু লিকুইড দুধ দিয়ে দেব যাতে আর একটু মাখাটা হয়ে যায়। আমি একটু একটু করে লিকুইড দুধটা দেব। প্রথমে দিয়েছি প্রায় 1.5 চামচের মতো হবে চায়ের চামচের, তারপরে আরও একটু দিয়েছিলাম। এবার প্রায় আবার 1.5 চামচের মতো দিয়ে দিলাম। এবার আর দেব না, এবার বেশ ভালোভাবে মেখে নেব। একটু আঠালো আঠালো হয়ে গেছে তাই আর দিচ্ছি না।
এবার এগুলোকে বেশ ভালোভাবে অনেকক্ষণ চটকে চটকে মেখে নেব। চাইলে আপনারা ময়দা দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারেন, আবার সুজি দিয়েও কিন্তু তৈরি করা যায়। আমি এখানে আটা দিয়ে আজকে তৈরি করলাম, সাথে একটু সুজি দিলাম। এবার দেখুন মাখাটা হয়ে গেছে। এবার 10 মিনিটের জন্য এটাকে আমি একটু ঢেকে রেখে দেব। 10 মিনিট পর চলে এসেছি। ডোটাকে আরও একটু ভালোভাবে এবার মাখিয়ে নিচ্ছি। এবার এর থেকে বিস্কুট তৈরি করে নেওয়ার পালা। দেখুন 5 মিনিট মতো এভাবে আমি মেখে নিয়েছি। এবার একটা চামচ নিয়ে নিয়েছি। চামচের মাধ্যমে নিয়ে নিলে কী হবে, আপনার প্রতিটা বিস্কুট একটা মাপে তৈরি হবে। প্রতিটা বিস্কুটের জন্য আমি 1 চামচ করে নিয়ে নেব। এভাবে হাতের সাহায্যে গোল গোল করে তারপর একটু চ্যাপটা করে আপনারা বিস্কুটটা সহজেই বানিয়ে নিতে পারেন। দেখুন কত সুন্দর হয়ে গেছে একটা বিস্কুট। এভাবে আমি আপনাদের সাথে আরও একটা বানিয়ে দেখাচ্ছি খুব সহজেই। দেখুন খুব কম উপকরণে ঘরে তৈরি এই বিস্কুট। চায়ের সাথে সন্ধ্যাবেলা চা বসিয়ে দিয়েও আপনারা করে নিতে পারেন। দেখুন হাতের সাহায্যে দুটো বানিয়ে দেখালাম। এবার আপনাদেরকে দেখাচ্ছি এরকম কোনো ছোট পাত্র থাকলে এটার সাহায্যেও আপনারা কিভাবে বানিয়ে নিতে পারেন। এইভাবে যেটুকু মাপ আমি নিয়েছিলাম ওই 1 চামচ পরিমাণে দিয়ে তারপর একটু চেপে চেপে তারপর দেখুন কিভাবে সুন্দর করে আপনারা বিস্কুটটা তৈরি করে নিতে পারেন। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন হয়ে গেছে। এই এতগুলো বিস্কুট হয়েছে, আর একটা থালায় আরও এক থালা হয়েছে। মাত্র 2 কাপ আটা দিয়ে কতগুলো বিস্কুট হয়েছে দেখুন। এবার আমি একটু গার্নিশিং করে নিচ্ছি, উপর থেকে একটা কাজু দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এমনি চিনে বাদাম বা পেস্তা বাদামও দিতে পারেন। এবার সবগুলোর মধ্যে একটা একটা করে কাজু দিয়ে দিচ্ছি, আর উপর থেকে দিয়ে দেব একটু সাদা তিল। সাদা তিলটা দিলে কি হয়, দেখতে সুন্দর লাগে, আবার খেতেও বেশ সুস্বাদু হয়। দেখুন এখনকার দিনে মানুষ সুন্দরটাকেই বেশি পছন্দ করে, আর স্বাদ হলে তো আর কোনো কথাই নেই। এবার দেখুন সবগুলোর মধ্যে আমি একে একে তিল দিয়ে দিলাম। এবার বেক করে নেওয়ার পালা। দেখুন সব দেওয়া হয়ে গেছে। এবার একটা স্টিলের থালা নিয়ে নিলাম। থালার মধ্যে একটা নর্মাল যে সাদা পেপারগুলো হয় লেখার কাগজ, ওইগুলো নিয়ে নিয়েছি, মাপ মতো কেটে নিলাম। এবার এর মধ্যে আপনারা চাইলে বাটার পেপারও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি একটু সাদা তেল। সবটা কাগজের মধ্যে আমি সাদা তেলটা মাখিয়ে নেব। সাদা তেলটা দিলে বিস্কুটটা খুব সহজেই উঠে যাবে। এমনি নর্মালি থালে দিলেও দিতে পারেন, কিন্তু এই কাগজটা দেওয়ার পর যখন আপনারা দেবেন এতে বিস্কুটগুলো একদমই ইজিভাবে উঠে আসে।
সাদা তেল মাখানো হয়ে গেছে। এবার বিস্কুটগুলো একে একে এটার মধ্যে আমি বসিয়ে দেব। আমি একে একে সবগুলো বিস্কুট দিয়ে দিলাম। আমার দুইটা থালাতে এরকম হয়েছে। এবার আগে থেকে আমি ওভেনে একটা কড়াই বসিয়ে রেখেছি। কড়াইটা গরম হচ্ছে। এবার চলুন আপনাদেরকে কড়াইয়ের কাছে নিয়ে যাই। চলে এসেছি। দেখুন গরম কড়াইয়ের উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার এরপর আমি থালাটা বসিয়ে দিয়েছি। এবার ঢেকে দিলাম। আমি পরপর দুটো ঢাকনা দিয়েছি যাতে একটুও ভাপটা বেরিয়ে না যেতে পারে। প্রায় 15 মিনিট পর আমি চলে এসেছি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা রান্না হয়েছে। দেখুন প্রায় 4 ভাগের 2.5 ভাগের মতো হয়ে গেছে। এবার একটু দেখে নিলাম, আবারও ঢেকে দিলাম। এবার আবারও 20 মিনিট পর আবারও চলে এলাম। দেখুন এইবার কালারটাও চলে এসেছে আর বিস্কুটগুলোও সবগুলো আগে থেকে আলাদা আলাদা হয়ে গেছে। দেখুন ঠান্ডা হয়ে গেছে, আমি নামিয়ে চলে এসেছি। সবগুলো বিস্কুট দেখুন কত সুন্দর কালার এসেছে, নিচ থেকে একদম পুড়ে যায়নি, একদম খাস্তা হয়েছে। আপনারা অবশ্যই একবার এই ধরনের রেসিপি বাড়িতে তৈরি করে দেখতে পারেন। সুস্বাদু হেলদি রেসিপি, না চিনি না ময়দা। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন আর কমেন্টে জানাবেন। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। এই দেখুন কতটা মুচমুচে, কতটা ক্রিস্পি। আমার এই ভিডিওটা যারা যারা এতক্ষণ ধৈর্য ধরে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো রেসিপি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। সকলে ভালো থাকবেন, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।